ব্যক্তির আমল কবুল হলো কিনা এটার একটা বাহ্যিক নমুনা দুনিয়াতে বুঝার একটা বাহ্যিক সিস্টেম আছে কি জানেন সেইটা হলো কোনো ব্যক্তি কোন ন্যাক আমল যেটাই হোক জিকির তেলাওয়াত দান সাদাকা নামাজ রোজা বন্দিগি যাই করে ওইটা করার পরে ওই ইবাদকটা যদি পুনরায় আবার করার তৌফিক পায় সুযোগ পায় এটা বুজুর্গরা হাদিসের আলোকে বলছেন এটা প্রমাণ করে তার পেছনের ইবাদতটা কবুল করছে বুঝিনি আমার কথাটাই আপনি বলেন তো একবার শুভান আবার বলে আবার বলেন

আমাদের নামাজ গুলো কবুল হয় কিনা এটা বোঝার কোন উপায় আছে হজরত বলছেন আচ্ছা বলতেছি পরে আগে তুমি গতকালকে তোমার একটা হিসাব আমার গতকাল সকালে তুমি নাস্তা করছিল একবারে খাইছিল একবারে খাইছিলাম বললেন গতকাল দুপুরে তুমি খানা খাইছনি বলছে হা খাইছি সকালে না তুমি একবারে নাস্তা খাইলা আবার দুপুরে খাইতে গেলে কেন হজরত প্রশ্ন করলেন। লোকটা বললেন হদর সকালের নাস্তা দুপুর হতে হতে হজম হয়ে গেছে আবার ভোগ লাগছে এজন্য দুপুরের খানা খাইছি বললেন দুপুর বেলা প্যাট ভরে খাইছনি হা পেট ভরে খাইছি তো বললেন যে গতকাল রাতে আবার খানা খাইছনি বলছে হ্যাঁ খানা খাইছি তুমি না দুপুরে পেট ভরে খাইলা তো আবার রাইতে খাইতে গেলা কেন বলল হজরত রাত্রের আগে আগে আবার দুপুরের খানা হজম হয়ে গেছে নতুন করে ভোগ লাগছে এই জন্য আমি রাত্রের খাবার খাইছি হজরতাল মানবিক রহমতুল্লা বলে ঠিক এরকম ভাবে কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের ভক্ত হয় যদি জোহরের নামাজ করতে মন চায় আল্লাহর গরম মসজিদে নামাজের জন্য ঢুকে বুঝতে হবে ফজরের নামাজ হজম হয়েছে জহরের নামাজের ভোগ লাগছে

আসর করতে চাইলে বুঝতে হবে জোহর কবুল হয়েছে এই জন্য আসর করতে কি চাচ্ছে অতএব কোন ব্যক্তি এক ইবাদত কবুল হওয়ার প্রমাণ লক্ষণ বাহ্যিক নিদর্শন যে ওই ইবাদত পুনরায় করতে পারা কথা বলছেন